যুক্তরাষ্ট্র প্রবাসী উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের বীর মুক্তিযোদ্ধাদের উদ্যোগে বাংলাদেশের চুয়ান্নতম বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভা ও মিলনমেলা অনুষ্ঠিত হয়েছে। জ্যাকসন হাইটস নিউ ইয়র্ক থেকে আমিনুল ইসলাম আমানের পাঠানো তথ্যচিত্র ও ভিডিওতে জানা যায়, গত বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের নবান্ন রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি হলে এই আয়োজন সম্পন্ন হয়। অনুষ্ঠানে মুক্তিযোদ্ধা, সাবেক সেনা সদস্য, উনিশশো একাত্তর সালের সহযোদ্ধা ও বন্ধু, নাগর সাধারণ নাগরিক, কমিউনিটি নেতা এবং বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী ও অ্যাক্টিভিস্টরা অংশ নেন। আয়োজক সংগঠনের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোস্তফা খান মেরাজ এবং সেক্রেটারি জেনারেল বীর মুক্তিযোদ্ধা ফারুক খান বলেন, প্রবাসে থেকেও মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রাখা এবং সমাজে শান্তি, ভালোবাসা ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যেই এই আয়োজন করা হয়। তারা আরও জানান, অনুষ্ঠানে পরস্পরের জন্য এবং দেশ ও জাতির নিরাপত্তা ও কল্যাণ কামনায় বিশেষ দোয়া ও প্রার্থনা করা হয়। বক্তারা বলেন, নতুন প্রজন্মকে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানা ও ধারণ করা জরুরি। তাদের ভাষ্যে সরকার আসবে যাবে, তবে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধের ইতিহাস বিশ্ব ইতিহাসে একটি অনন্য অধ্যায়। এই সত্য কেউ পরিবর্তন করতে পারবে না।